দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় কয়েকটি ইসলামী দলের বিক্ষোভ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ। সারা দেশে জমে উঠেছে ঈদুল ফিতরের কেনাকাটা, ব্যস্ততা বেড়েছে দর্জিপাড়ায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হেফাজত ইসলাম ও খেলাফত মজলিস। বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে জুমার নামাজ শেষে তারা একটি মিছিল বের করেন। এ সময় তারা নানা স্লোগান দেন। ইসলামী দলগুলোর ডাকা বিক্ষোভ মিছিল ঘিরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় আগে থেকেই সতর্ক অবস্থান নেন যৌথ বাহিনীর সদস্যরা। পল্টন মোড়ে রাখা হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের জলকামান, এপিসি ও দুটি প্রিজন ভ্যান। এছাড়া বায়তুল মোকাররম মসজিদের প্রবেশ মুখে অবস্থান নেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ হামলা শুরুর পর থেকে 3 দিনে অন্তত 600 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান ও স্থল হামলা তীব্র হওয়ার সাথে সাথে মৃতের সংখ্যাও বাড়ছে। দক্ষিণ গাজার রাফায় স্থল আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সৈন্যরা বেইত লাহিয়া উত্তর দিকে কেন্দ্রীয় এলাকায় অগ্রসর হচ্ছেন। পাল্টা জবাবে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের নতুন হামলার প্রতিশোধ নিতে স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে ইনকিলাব মঞ্চ। এ সময় দলটিকে নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দেওয়া হয়।
আওয়ামী লীগকে নিয়ে যদি ইলেকশন করতে হয়, বাংলাদেশে রক্তের যমুনা বয়ে যাবে। আমাদের গায়ে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতে খুনি আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না।
আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামবে ছাত্র জনতা, এমন হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। একই সাথে জুলাই গণহত্যার জন্য দলটির বিচার শুরুর দাবি জানান তারা। আওয়ামী লীগ নিষিদ্ধ পুনর্বাসনকারীদের বিচারের দাবিতে দুপুরে চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় ছাত্র সংসদ। মিছিলটি লালদিঘি পাড়, কোতোয়ালি হয়ে নিউ মার্কেট মোড় প্রদক্ষিণ করে। ছাত্রদের পাশাপাশি মিছিলে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
পরে এক সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে অন্তর্বর্তী সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন ছাত্রনেতারা। দ্রুত দলটিকে নিষিদ্ধ ও বিচারের মুখোমুখি করা না হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান এবং দলটিকে নিষিদ্ধের দাবিতে গণমিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুমার নামাজ শেষে ছাত্র জনতার ব্যানারে এই গণমিছিল বের করা হয়। আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে বলেন, এই পোস্ট দেওয়ার পর কি হবে জানেন না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত। পোস্টে তিনি লেখেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাত অভিযোগ করেন, তিনি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। চিকিৎসা সহযোগিতা বাড়াতে আগামী এপ্রিলে চীনের সঙ্গে সমঝোতা স্মারক সই করবে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে 19 থেকে 21 এপ্রিল ঢাকা সফর করবে একটি চীনা প্রতিনিধি দল। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ করবেন দুই দেশের নীতি নির্ধারকরা। চীন থেকে ফিরে আরও জানাচ্ছেন রুবায়েত হাসান।
দেশে স্বাস্থ্য খাতের বেহাল দশার কারণে চিকিৎসার জন্য একটা দীর্ঘ সময় প্রতিবেশী ভারতই ছিল আস্থার স্থল। কিন্তু দিল্লি এখন বাংলাদেশিদের জন্য মেডিকেল সহ সকল ধরনের ভিসা সীমিত করেছে, যার ফলে চিকিৎসা নিতে ভারতে যাওয়ার হার অনেকটাই কমেছে। এমন বাস্তবতায় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় আগ্রহ বাড়াতে এগিয়ে এসেছে চীন। দেশটি চলতি মার্চেই রোগী ও স্বজনসহ 31 জনের একটি দলকে বিনামূল্যে কুনমিং প্রদেশ নিয়ে যায়। সেখানে দেখা মিলল চিকিৎসা সেবা নিতে যাওয়া বাংলাদেশিদের। তারাও জানালেন চীনা চিকিৎসা নিয়ে নতুন অভিজ্ঞতার কথা। চীনের কুনমিং অবস্থিত ফুয়াই ইউনান হাসপাতালে চলে এসব রোগীর নিবিড় চিকিৎসা।
এখানে উন্নত মানের চিকিৎসা এবং ফ্রিতে চিকিৎসা হয়, এই জন্য আমরা এখানে আসছি। আশা করি এখানে ভালো চিকিৎসা হবে।
আমরা এই জন্য আসলাম যে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো আমাদের যেরকম সার্ভিস তারা, যদিও আমরা তাদের ভাষা বুঝতে পারি না, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা তাদের ভাষা না বুঝলেও তারা আমাদের আচার আচরণ খুব ভালো লাগছে তাদের।
কুনমিং প্রদেশের সেরা হাসপাতালগুলোর মধ্যে ফুয়াই ইউনান হাসপাতাল অন্যতম। সব মিলে চীন কর্তৃপক্ষ 4টি হাসপাতাল বাংলাদেশিদের বিশেষ স্বাস্থ্যসেবায় নিয়োজিত করেছে। এখানকার চিকিৎসকরাও সেবা সহায়তা প্রদানে নিবেদিত প্রাণ।
Because Yunnan Hospital is a very good
আমরা সর্বাধুনিক চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের সেবায় রোগী দ্রুত সুস্থ হয়। আমাদের কার্ডিওভাস্কুলার হাসপাতালটি বেইজিংয়ের ডাক্তারদের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা দেয়। বলতে পারি, এটি রোগীদের নিরাপদ আশ্রয়।
procedure to.
চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ শুরু করেছে দুই দেশের নীতি নির্ধারকরা।
পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেই সময় উনি কিন্তু ডক্টরকে নিয়ে যাবেন, কিছু ডক্টরকে নিয়ে যাবেন, তারা ওখানে সেমিনার করবেন এবং তখন বাংলাদেশের হসপিটালদের সাথে কুনমিংয়ের হসপিটালদের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং আমরা আশা করছি কিছু বড় কিছু যোগাযোগ, আমরা কিছু এমইউ হবে, আরও এক্সটেন্সিভ কোঅপারেশন হয়তো স্থাপিত হবে।
তবে এখনও যাতায়াত, চিকিৎসা খরচ, ভাষা ও খাদ্য নিয়ে অনেকেই শঙ্কায় থাকলেও কর্তৃপক্ষ বলছে এসব নিরসনে কাজে লাগানো হবে বাংলাদেশি শিক্ষার্থীদের। চিকিৎসা সেবা নেয়ার দ্বার খোলা ছিল আগে থেকেই, তবে কতজন বাংলাদেশি চীনে এসে স্বাস্থ্যসেবা নিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট এবং ভারতের সঙ্গে মেডিকেল ভিসা সীমিতকরণের ফলে এখন চীনে বাংলাদেশি রোগীদের জন্য একটি সেবা কেন্দ্র হয়ে উঠতে পারে। এই দেশটির 4টি হাসপাতালে সেবা নিতে পারবেন বাংলাদেশিরা। তেমনি কুনমিংয়ের এই বিশেষায়িত হার্ট হাসপাতালটি বাংলাদেশি রোগীদের জন্য উন্মোচন হতে পারে নতুন স্বাস্থ্যসেবার দুয়ার হিসেবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, কুনমিং, চীন।
ঈদে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার নোট ছাড়ের যে রেওয়াজ দীর্ঘদিন ধরে চলে আসছিল তাতে ছেদ পড়েছে এবার। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, আসছে রোজার ঈদ উপলক্ষে জনসাধারণের মাঝে নতুন নোট ছাড়া হবে না। কিন্তু ভাসমান দোকানে শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নতুন নোট ঠিকই বিক্রি হচ্ছে। এসব নতুন নোট সরবরাহের সঙ্গে যুক্ত রয়েছেন ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা।
রাজধানীর গুলিস্তান ও কেন্দ্রীয় ব্যাংক সংলগ্ন এলাকায় খুব সহজেই মেলে নতুন টাকা। এখানে দীর্ঘদিন ধরেই নতুন টাকার প্রকাশ্যে বেচাকেনা চলে। ২ থেকে ৫, ১০, ২০, ৫০, ১০০ ও ৫০০ সব নোটই থরে থরে সাজানো। এ যেন ব্যাংকের অস্থায়ী এক ভল্ট। প্রতি বছর ঈদে নতুন টাকার চাহিদা বেড়ে যায়, কিন্তু এবার বাজারে নতুন টাকা বিনিময় করছে না বাংলাদেশ ব্যাংক। ফলে খোলা বাজারে এখন ভরসা সাধারণ মানুষের।
এটার দাম তো আপনার হাই, 1000-এ চাচ্ছে 1500, 2000-এ চাচ্ছে আপনার 2800, মানে 800 টাকা বাড়তি।
হঠাৎ করে নতুন টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে বন্ধ করে দেওয়ার পর এই জায়গায় তো আসলাম, কিন্তু এই জায়গায় অনেক মানে প্রাইস অন্য সময় যা থাকে এটা থেকে মানে 3 ডাবল হয়ে গেছে।
নিষেধাজ্ঞার সুযোগে নতুন নোটের বিনিময় মূল্যও বেড়েছে। বেশি চাহিদা ১০, ২০, ৫০ ও ১০০ টাকার।
10 টাকা 500 টাকা বেশি বিক্রি হয়, 50 টাকা 250 টাকা।
মানে হেরা আইনা বেচতেছে, একজনে 50 রিঙ্গা এঁকে দিছে সস্তার আমলে, এখন আইনা ডাবল বেচতেছে।
এখন প্রশ্ন আসছে, বাংলাদেশ ব্যাংক সহ বেসরকারিগুলো যখন নতুন নোট সরবরাহ বন্ধ রেখেছে, সেখানে খোলা বাজারে আসছে কিভাবে?
আজকে কিনছি এইটা হলো 2000 টাকা বেশি দিয়া, 1 লাখ টাকা 2000 বেশি দিয়ে কিনছি আমি। পূবালী, রূপালী, জনতা, অগ্রণী, ন্যাশনাল, বিভিন্ন ব্যাংক।
সব ব্যাংক বিক্রি করে, সব ব্যাংক। মিথ্যা করে লাভ নাই। বাংলা ব্যাংকের কিছু কর্মকর্তা এর লগে জড়িত।
ব্যাংক আছে, বাইরে আছে, বিভিন্ন যারা জানে, যারা নিউজটা মনে করেন জানে, তারাই কাজটা করছে। আমি তো সাহস পাবো না।
এমন ওপেন সিক্রেট বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। তবে পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী অনেক কিছুই উগরে দিলেন।
এই যে বস্তা বইরা বইরা বান্ডিল বান্ডিল বইরা রাস্তায় লয়ে যে বইতেছে, ওটা কি করতে কোন দেশ থেকে আসতেছে? এটি আবিষ্কার করতে কিভাবে হইতেছে? আপনি ব্যাংকে দেন টাকাটা কইতে নাইতেছে, এটা কি অরিজিনাল টাকা না জাল টাকা? যদি অরিজিনাল টাকা হয়, এই টাকাটা কিভাবে আসতেছে? এই উৎসটা কি, পাওয়ার উৎসটা কি আর আসার উৎসটা কি?
একই বিষয়ে কথা হয় সোনালী ব্যাংকের কর্মকর্তার সঙ্গে। তিনি জানান, গত ১৯ মার্চ থেকে সকল ব্যাংকের শাখায় নতুন নোট বিনিময় বন্ধ করে যাদের কাছে নতুন নোট আছে তা যেন সংরক্ষণ করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে খোলা বাজারে বেচাকেনার মাধ্যম সম্পর্কে তার জানা নেই।
থেকে 19 মার্চ থেকে আর কি বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নতুন টাকার বিনিময়ে পুরান টাকা নিয়ে নতুন টাকা দেওয়া, সেই জিনিসটা ওই মানে পরিবর্তিত পরিস্থিতির কারণে বাংলাদেশ ব্যাংক থেকে স্থগিত করা হয়েছে। আর নতুন টাকা যদি কারো কাছে থেকে থাকে পূর্বতন কোনো নতুন টাকা, সেটা বলা হয়েছে সংরক্ষিত রাখার জন্য। ওটার সরবরাহের ইয়েটা আমার জানা নাই, এটা হয়তো গোয়েন্দা সংস্থা ইচ্ছা করলে জানতে পারে কোথার থেকে তারা সরবরাহটা পায়।
প্রতিটি নোট ছাপানোর আগে এর নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্রশিল্পীদের দিয়ে নোটের নকশা করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। জমে উঠেছে মেহেরপুরের ঈদ বাজার। পছন্দের পোশাক কিনতে পরিবার পরিজন নিয়ে সবাই ছুটছেন বিপণী বিতানগুলোতে। এদিকে দিনাজপুরের দর্জিপাড়ায় ঘুম নেই কারিগরদের।
এবছর ভারতীয় পোশাকের আধিপত্য না থাকায় মেহেরপুরের বিপণী বিতানগুলোতে জায়গা করে নিয়েছে পাকিস্তানি পোশাক।
বর্তমানে এবার বাজারে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো বেশি চলছে।
আব্বা আম্মুর সাথে ঈদের মার্কেট করতে এসেছি, অনেক সুন্দর সুন্দর জামা, কিন্তু কোনটা থেকে কোনটা নেবো সেটা চয়েসই করতে পারছি না।
এইবার হচ্ছে আমরা মসলিনের মধ্যে দেখতে পাচ্ছি, জারকন যে পাথর সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি।
তোয়াক্কেল, দিল্লি বুটিক্স, জর্জেট, অর্গেঞ্জা, সুতির হাতের কাজের পোশাকের চাহিদা এবার সবচেয়ে বেশি বলে জানান বিক্রেতারা।
2024-এর রমজানে যেটা দেখেছি, উপচে পড়া ভিড় ছিল, মানুষের বাজারে আনাগোনা ছিল। এই বছর সেই আনাগোনাটা সংখ্যাটা কম।
গ্রাম থেকে আসতে গেলে মনে হয় যে শহরে আসতে গেলে দেখা যাচ্ছে পথের মাঝে কেউ ডাকাতি করে কিছু কিছু নিয়ে নেবে।
এবার মানসম্মত পোশাক পাওয়া গেলেও দাম নিয়ে রয়েছে ক্ষোভ। গভীর রাত পর্যন্ত বিপণী বিতানগুলো চালু থাকায় চুরি ও ছিনতাইয়ের আশঙ্কাও রয়েছে। তবে বাজার নিরাপত্তায় কাজ করছে পুলিশ।
হ্যাঁ, পুলিশ বিভাগের সহযোগিতা তো আছে। এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা, ওনারাও তো সার্বিক সহযোগিতা করছেন, ওনাদের লোকজন আছে, পুলিশ সারাদিনই থাকে।
এদিকে ঈদে তৈরি পোশাকের পাশাপাশি ব্যস্ততা বেড়েছে দিনাজপুরের দর্জি বাড়িগুলোতে। নিজেদের পছন্দ মতো ডিজাইনের পোশাক তৈরি করছেন অনেকে।
কাস্টমার চাহিদা মতো তো অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে।
চাহিদার সমস্যা নেই, চাহিদা মেলা আছে, এই অনুযায়ী কাজ করি।
এমনি নতুন যেগুলো ডিজাইন এখন তো এই মাসে নেই না, আমরা একটু কম নেই।
সময়ের মধ্যে করে দেয়, ঈদের আগে আমরা পেয়ে যাই।
আর আমি সবসময় এখানেই ড্রেস বানাই।
তবে শবে বরাত থেকে নতুন অর্ডার নেওয়া শুরু করেছেন কারিগররা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলে আধিপত্য বিস্তার নিয়ে টেটা যুদ্ধে দুজন নিহত হয়েছে। ঘটনায় দুই পক্ষের অন্তত 10 জন আহত হন। ভোরে চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে চাঁদপুর ইউনিয়ন পরিষদের সদস্য শামসু মিয়ার সঙ্গে আব্দুল সালামের বিরোধ চলে আসছে। ভোরে শামসু মেম্বারের লোকজন টেটা বল্লম নিয়ে প্রতিপক্ষের উপর হামলা চালালে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর মোহিনীপুর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। জানিয়ে দিব খেলার খবর। লাতিন আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই শনিবার ভোর 5:30টায় শক্তিশালী ইউরোগের বিপক্ষে খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 2022 সালে কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই উঠছে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে প্রথম 12 ম্যাচের 8টিতেই জিতে সবার উপরে অবস্থান করছে লিওনেল স্কালোনির দল। অন্যদিকে ইউরোগুয়েও সমান 12 ম্যাচে 5 জয় নিয়ে আছে টেবিলের 2 নম্বরে। চোটের কারণে ইউরোগুয়ের বিপক্ষে ম্যাচে খেলছেন না আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি। এছাড়া বিশ্বকাপ বাছাইয়ের প্রথম পর্বে ইউরোগুয়ের কাছে 2-0 গোলে হারের অতীত আছে আলবিসেলেস্তেদের। শেষ করব সন্ধ্যার সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় কয়েকটি ইসলামী দলের বিক্ষোভ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ। সারা দেশে জমে উঠেছে ঈদ উল ফিতরের কেনাকাটা, ব্যস্ততা বেড়েছে দর্জিপাড়ায়। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।